শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম আল মুজিল্লু এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, চিরতরের মতো বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে ডিস্টার্ব করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম অত্যাচার বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে শায়েস্তা করা এবং শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার সহজ একটি আমল শেয়ার করব। শুধু আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম আল মুজিল্লু পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে, এই আমলের বরকতে মহান রব্বুল আলামিন আপনার শত্রুকে জড়ো সড়ো করে দেবে, আপনার শত্রুকে উচিত শিক্ষা দিয়ে দেবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, কোন সময়ে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে আপনারা দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনারা যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন। খুব দ্রুত মহান রব্বুল আলামিন আপনার শত্রুকে শায়েস্তা করে দেবে, খুব দ্রুত আপনার শত্রু চিরতরের মতো লণ্ডভণ্ড হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, কম বেশি আমাদের পৃথিবীর আমরা মানুষ, আমরা অনেক শত্রুর জ্বালা যন্ত্রণায় আমরা ভুগছি, কেউ কম কেউ বেশি। আমারও শত্রু রয়েছে, আপনার রয়েছে, সবারই শত্রু রয়েছে। আর এই শত্রুদের শত্রুতামির জন্য আমরা আগে বাড়তে পারছি না, আমরা জীবনে উন্নতি করতে পারছি না। আমরা যদি ভালো মন্দ খাই, ভালো মন্দ পড়ি, ভালোভাবে ঘোরাফেরা করি, তাহলে তাদের অসুবিধা হয়, তাদের জ্বলে ওঠে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেসব শত্রুদেরকে শায়েস্তা করার জন্য, সেসব শত্রুদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য শুধু আপনি এই আমলটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ তাআলা আমি আপনাকে কথা দিচ্ছি, আল্লাহ তাবারক তাআলা আপনার শত্রুকে উচিত শিক্ষা দিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে, আমার কাছে বলে, হুজুর আমার স্বামী মারা গেছে, কিন্তু আমার কিছু আত্মীয় রয়েছে, তারা জোর জবরদস্তি আমার প্রতি জুলুম করে, আমার প্রতি অত্যাচার করে, টর্চিং করে, আমার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নাই। হুজুর এমন একটা আমল দেন যেন আমি তাদের থেকে পরিত্রাণ পাই, তাদের থেকে আমি বেঁচে থাকতে পারি, তারা যেন আমাকে আর বিরক্ত না করে। এরকমভাবে অনেকজন আমাকে কমেন্ট করেন, ফোন দিয়ে কান্নাকাটি করেন। আবার অনেকজন আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার প্রত্যেক কাজে সে পথের কাঁটা হয়ে দাঁড়ায়, প্রত্যেকটি কাজেই সে পথের কাঁটা হয়ে দাঁড়ায়, আমাকে দেখতে পারে না, আমার উন্নতি তার চোখে লাগে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম পরিস্থিতি যদি আপনার সাথে হয়ে থাকে, এরকম অবস্থা যদি আপনার সাথেও হয়ে থাকে যে আপনার শত্রু আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, আপনাকে অনেক বেশি বিরক্ত করছে, তাহলে আপনি আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামের আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরজীবনের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম অত্যাচার করা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনি যে কোনো দিন আপনি করতে পারেন। এই আমলটি আপনি যে কোনো দিন করতে পারেন। এই আমলটি করার পূর্বে শুধু আপনাকে একটাই কাজ করতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব হিসেবে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব অসহায় মিসকিনকে আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন আপনি জোহরের নামাজের পর অথবা বেলা 12টার থেকে নিয়ে 3টার মধ্যে মধ্যে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি গোপনভাবে আপনি একটি নিরিবিলি জায়গায় বসে বসে আল্লাহর প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে আপনার শত্রুর কথা মনে মনে ভেবে মনে মনে ভাববেন যে আপনার সঙ্গে শত্রুতামি করছে, যে আপনাকে বিরক্ত করছে, যে আপনার প্রতি জুলুম করছে, যে আপনার প্রতি অত্যাচার করছে, যে আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক কুফরি করছে, এরকম মনের মধ্যে উদ্দেশ্য করে নিয়ত করে আপনি কেবলমাত্র 70 বার, অনলি 17 টাইম, কেবলমাত্র 70 বার আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি মনোযোগ সহকারে পড়বেন।
মুযিল্লু, আল মুযিল্লু, এই নামটাকে আপনি 70 বার পড়বেন। কোনো দরুদ পড়ারও প্রয়োজন নেই, আগে পিছু কোনো দরুদ ব্যতীত আপনি শুধু অনলি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম আল মুযিল্লু, এটাকে 70 বার আপনি পাঠ করবেন। যখন 70 বার হয়ে যাবে, আপনি দুটা হাত তুলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ গো, আমি যে আমল করলাম এই আমলে আমাকে কামিয়াবি দাও, আমাকে শত্রুর থেকে হেফাজতে রাখো, যারা আমার সঙ্গে শত্রুতামি করছে তাদেরকে মওলা তুমি বরবাদ করে দাও, ধ্বংস করে দাও মওলা। তুমি তো ইজ্জত জিল্লত আমিরি গরিবি ফকিরি হায়াত মত সব তো তোমারই এখতিয়ার মওলা। যারা আমার প্রতি জুলুম করছে মওলা, জোর জবস্তি আমার জমিন জায়দাদ দখল করে নিতে চাইছে, আমার প্রতি অত্যাচার করছে, আমার প্রতি টর্চিং করছে মওলা, তুমি তাকে শায়েস্তা করে দাও, তাকে তুমি উচিত শিক্ষা দিয়ে দাও মওলা। আমার কেউ সাহারা নাই মওলা, তুমি ছাড়া মওলা কেউ আমার সাহারা নাই। তুমি আমার এই দোয়াকে কবুল করে নাও, আমলকে আমার কবুল করে নাও। এই 70 বার তোমার গুণবাচক নাম জপার বিনিময়ে আমাকে শত্রুর থেকে হেফাজতে রাখো। আমার যত শত্রু রয়েছে যারা আমার ক্ষতি চাইছে মওলা, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, বরবাদ করে দাও। বাস একদিন, দুই দিন, তিন দিন আপনি এই আমলটা করবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। যারা আপনার শত্রু তারা দ্রুত ধ্বংসর দিকে চলে যাবে, দ্রুত সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আপনাকে আর ডিস্টার্ব করবে না, সে আপনাকে আর তাং করবে না, আপনাকে আর পারেশানি করবে না, সে সোজা হয়ে যাবে। সে নিজেকে সামলাতেই তার শতব্যস্ত লেগে যাবে, আপনার পেছনে লাগার তার সময়ই থাকবে না। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমি অনুরোধ করব, যদি প্রকৃতিও আপনার শত্রু থাকে তাহলে অবশ্যই আপনারা নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে আপনারা করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি 2-3 দিনের মধ্যেই এই আমলটা যদি করেন, আল্লাহ চাইলে 2-3 দিনের মধ্যেই আপনি আর রেজাল্ট হাতে নাতে দেখতে পাবেন এবং আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা যারা অপর মানুষের, অন্য মানুষের শত্রুতা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা আর একজন মানব হয়ে আরেকজন মানবের প্রতি আমরা যেন শত্রুতামি না করি, সেটার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই আমিন লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে এজাজত নেওয়ার আপনাকে কোনো প্রয়োজন নেই। যেনারা এই আমলটি করতে চান, কমেন্ট সেকশনে যে ভাষায় পারবেন আপনি আমিন লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে আর এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।